প্রিয় বন্ধুরা, সবার জন্য প্রীতি ও শুভেচ্ছা রইল। আওয়ামী লীগের মিছিল দিন দিন বাড়ছে Bangladesh এ, বিভিন্ন শহরে, বিভিন্ন জায়গায়। আগে যেমন ঝটিকা মিছিল হতো ওই 50-100 জন নিয়ে, 20 জন 30 জন নিয়ে, এখন সেই মিছিলই হয়ে যাচ্ছে কয়েক হাজার মানুষ এবং মুহূর্তের মধ্যে একেবারে। আর সেই মিছিলের মানুষের মধ্যে যে একটা আগ্রাসী মনোভাব, যে একটা অ্যাগ্রেসিভ মনোভাব, সেটা সত্যিই মানে দারুণ এনার্জেটিক, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং প্রতিদিন Bangladesh এ দেখা যাচ্ছে প্রায় 20, 25, 30টা করে এই ধরনের বড় বড় মিছিল হচ্ছে। এবং অচিরেই যে Bangladesh এর যে 64টি জেলা, সেই 64টি জেলাতেই এই মিছিল ছড়িয়ে পড়বে একবারে ছোঁয়াচে রোগের মতো, এটা বলার অপেক্ষা রাখে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মিছিলের যে জনগণের যে উপস্থিতি এতটাই স্বতঃস্ফূর্ত, রাস্তার ধারের মানুষ দেখা যাচ্ছে মিছিল হচ্ছে, ঢুকে পড়ছে, জয় বাংলা স্লোগান দিতে লাগছে, কেউ কেউ খুব একেবারে আগ্রহ স্বরে দেখছে, মানে একটা সমর্থন জানাচ্ছে। এই যে দিন দিন বাড়ছে, তারপরে লোক সংখ্যা বাড়ছে, এটা কিন্তু খুব চিন্তার কারণ হয়ে উঠেছে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা এবং তার প্রশাসনের জন্য। যদিও প্রশাসন কিন্তু নির্বিকার, Bangladesh এর পুলিশ প্রশাসনের মধ্যে সেই অর্থে কিন্তু আওয়ামী লীগকে দমন করার মানসিকতা নেই, কারণ তারা জানে যে এই শেখ হাসিনা সরকারের পতনের জন্য যে আন্দোলন করেছিল ষড়যন্ত্র করে, দেশি বিদেশি চক্রান্তে, দেশি বিদেশি সন্ত্রাসীদের মদতে, বিএনপি, তারপরে জামাত ইসলামী, বিভিন্ন যে সংগঠন, তারপরে তাদের মধ্যে যারা বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপ করে তারা মিলে যে আন্দোলন করেছিল শেখ হাসিনা পতনের জন্য, সেই সময় মানে বহু পুলিশ, প্রায় 3000-এর কাছাকাছি পুলিশকে মেরেছে এই আন্দোলনকারীরা শেখ হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন করেছে। স্বাভাবিকভাবেই Bangladesh এর পুলিশ তারা কিন্তু আওয়ামী লীগকে দমন পীড়নে যেতে চায় না, কিন্তু সরকার নেহাতি বাধ্য করলে তখন তাদের উপায় থাকে না, তারা গ্রেপ্তার কিছু করেন, এটা সেটা লোক দেখানো। কিন্তু ডক্টর ইউনুস তার উপদেষ্টা পরিষদ নিয়ে বসেছেন যে কিভাবে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল এত বেড়ে যাচ্ছে, কিভাবে এত লোক সমাগম হচ্ছে, এই মিছিল কেন বন্ধ করা যাচ্ছে না, তারা তো খুব চিন্তিত। এবং পুলিশকে তারা নির্দেশ দিয়েছে, প্রশাসনিকভাবে আলোচনা করছে যে কেন এই মিছিল বন্ধ করা যাচ্ছে না, ব্যবস্থা নিতে হবে, কঠোর পদক্ষেপ নিতে হবে। কিন্তু পুলিশ কি পদক্ষেপ নেবে বলুন? হাজার হাজার মানুষ যদি প্রতিদিন 20, 30, 25, 50-এর পরে দেখা যাচ্ছে 64 জেলার পরে Bangladesh এর যে 300 আসন, এমপি আসন, সেই 300 আসনেই ধরুন মিছিল বের করবে Awamileague.
কতজনকে গ্রেপ্তার করবে? এমনিতেই তো Bangladesh এর জেলে প্রায় যা ধারণ ক্ষমতা তার চাইতে ডবলেরও বেশি বন্দি করে রাখা হয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। কয়েক লক্ষ, প্রায় 4 লক্ষ নেতাকর্মীর নামে মামলা। আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা, বহু নেতাকর্মী জেলে রাখা হয়েছে। 1 লক্ষের উপরে জেলে আটক রাখা হয়েছে আওয়ামী লীগের সাধারণ যারা নেতা কর্মী। আর কত গ্রেপ্তার করবেন, কতজনকে? কিন্তু গ্রেপ্তারি ভয় তো আওয়ামী লীগ নেতাকর্মীরা কেউ পাচ্ছে না। তারা দিনের পর দিন আরও যে আগ্রাসী মনোভাব নিয়ে মিছিল শুরু করছে। তাদের হাতে কখনো কখনো আবার দেখছি ওই ছোট ছোট লাঠিও রয়েছে, মানে যে কেউ বাধা দিতে আসলে যাতে পাল্টা প্রতিরোধ গড়ে তোলা যায়। কেউ যদি আক্রমণ করতে আসে, মানে মব ভায়োলেন্স তো আবার Bangladesh এ এখন একটা স্বাভাবিক ব্যাপার, মানে জলভাত মব ভায়োলেন্স। সেই মব ভায়োলেন্স যদি তাদের উপরে হয়, তারা যেন প্রতিরোধ গড়ে তুলতে পারেন, সেইভাবে তারা কিন্তু মিছিলগুলো করছেন। আর এই মিছিল বাড়া দেখে যারা বিশেষ করে শেখ হাসিনার পতনে যারা ষড়যন্ত্রে সরাসরি যুক্ত ছিলেন, তাদের তো ভয়ে প্যান্ট ঢিলে হয়ে যাচ্ছে। কারণ দেখুন, এই যারা আন্দোলন করেছে শেখ হাসিনা বিরোধী, শেখ হাসিনা বিরোধী ষড়যন্ত্রে যারা লিপ্ত, এই উপদেষ্টা পরিষদে যারা আছেন, তারা কিন্তু Bangladesh এর কি হবে এটা তাদের ভাবার বিষয় নয়, Bangladesh এর মানুষের কি হবে এটাও তাদের ভাবার বিষয় নয়। তাদের মূল ভাবনার বিষয়, তাদের মূল বিবেচনার বিষয় যে তারা কিভাবে বাঁচবেন, তারা কিভাবে সেফ থাকবেন, তারা কিভাবে ক্ষমতা ছেড়ে সেফ এক্সিস্ট নিয়ে চলে যেতে পারবেন। আর সেটা তখনই হবে যখন আওয়ামী লীগকে, মুক্তিযুদ্ধের চেতনার মানুষকে তারা দমন পীড়ন করে আটকে রাখতে পারবেন। কারণ এই যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, বিএনপি জামাতের যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করেছে, যারা পুলিশ মেরেছে, যারা সাধারণ মানুষকে মেরেছে, যারা লুটপাট করেছে, যারা চাঁদাবাজি করেছে, যারা মানুষের বাড়িঘর লুটপাট করেছে, তাদের হচ্ছে দেশ রসাতলে যাক চিন্তা নেই, কিন্তু তারা কিভাবে রক্ষা পাবে? অর্থাৎ যারা সরাসরি সন্ত্রাসীর সঙ্গে যুক্ত ছিলেন, যারা মানুষ হত্যার সঙ্গে যুক্ত ছিলেন, যারা বাড়িঘর লুটপাটের সঙ্গে যুক্ত, যারা সরাসরি চাঁদাবাজির সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন অপকর্ম করছে Bangladesh জুড়ে, এই মানুষগুলো দেশের কথা ভাবছে না। তারাই শেখ হাসিনা যেন না ফিরতে পারে, আওয়ামী লীগ যেন না ফিরতে পারে, এই উপদেষ্টা যারা এই শেখ হাসিনার বিরোধী ষড়যন্ত্রে যুক্ত, তারা জানে যে শেখ হাসিনা Bangladesh এ ফিরলে, Bangladesh এর পাওয়ারে বসলে তাদের কি হাল হবে। তাই তাদের মূল লক্ষ্য দেশের ভালো নয়, তাদের মূল লক্ষ্য জনগণের ভালো নয়, তাদের মূল লক্ষ্য তারা কিভাবে নিরাপদ থাকবে, তারা কিভাবে নিরাপদে দেশ ত্যাগ করতে পারবে। তারা যে অপকর্ম করেছে, তারা যে সংবিধান বিরোধী কাজ করেছে, এই উপদেষ্টারা ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল, তারা তো ভয় পাচ্ছে যে শেখ হাসিনা ফিরলে, আওয়ামী লীগ ফিরলে এই সংবিধান লঙ্ঘনের দায়ে তাদের চরম শাস্তি হবে।
যার জন্য তারা এই আওয়ামী লীগের মিছিল দেখে এতটাই ভীত, এতটাই শঙ্কিত যে তাদের কিন্তু সত্যি কথা বলতে গেলে প্যান্ট ঢিলে হয়ে গিয়েছে। তাই তারা প্রশাসনকে বলছে যেন তেন প্রকারে আওয়ামী লীগকে ঠেকাতে হবে। তারা আওয়ামী লীগকে নির্বাচনে আসা ঠেকাতে তো বিভিন্ন রকম ছলা কলা কৌশলের আশ্রয় নিচ্ছে। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন নির্দলে না দাঁড়াতে পারে বা অন্য কোনো দলের হয়েও না দাঁড়াতে পারে, তার জন্য কি করছে তারা, যে এমন এমন আইন করছে যে না, যদি কারোর বিরুদ্ধে এই ধরনের এই মামলা হয়, ওই মামলা হয়, মানবতা বিরোধী মামলা হয়, এটা হয় ওটা হয়, মানে যেন তারা আর না দাঁড়াতে পারে। তারপর অনলাইনে মনোনয়ন দেওয়া যাবে না, এরকম কিছু করতে চাইছে। মানে তাদের ভয় হচ্ছে যে আওয়ামী লীগ নেতা কর্মীরা যেন নির্বাচন না করতে পারে, তারা যেন মিটিং মিছিল না করতে পারে, তারা যেন আর না ফিরতে পারে। উদ্দেশ্য একটাই, লক্ষ্য একটাই, নিজেদের বাঁচানো। তাতে Bangladesh ধ্বংস হয়ে যাক, তাতে Bangladesh এর অর্থনীতি ধ্বংস হয়ে যাক, Bangladesh এর আইন শৃঙ্খলা অবনতি চলে যাক, চোর ডাকাত সন্ত্রাসীদের ধরার কোনো প্রয়োজন নেই। এদেরকে ধরতে হবে কাদেরকে? যারা মুক্তিযুদ্ধের কথা বলবে। এই প্রশাসন, ডক্টর ইউনূসের প্রশাসন কাদেরকে ধরবে? যারা জয় বাংলা বলবে, জয় বন্ধু স্লোগান দেবে তাদেরকে। কারণ কি? এরা আসলে তাদের বিপদ, মানে এই উপদেষ্টাদের বিপদ আওয়ামী লীগ ফিরলে। এই জয় বন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে যদি মুক্তিযুদ্ধের চেতনার মানুষরা শক্তিশালী হয়ে যায়, তাহলে ভয় হচ্ছে এই উপদেষ্টাদের। অতএব সন্ত্রাসী কার্যকলাপ কোথায় হলো Bangladesh এ এদের দেখার দরকার নেই। Bangladesh এর কোথায় কলকারখানা বন্ধ হয়ে গেলো এরা দেখবে না। Bangladesh এর মানুষের অর্থনৈতিক কী অবস্থা হলো এরা দেখবে না। Bangladesh এর কোথায় চাঁদাবাজি হচ্ছে এরা দেখবে না। Bangladesh এর কোথায় সাধারণ মানুষের নিরাপত্তা নেই, নারীদের কি হাল হচ্ছে এরা দেখবে না। Bangladesh এর মানুষের কি খাদ্যের অভাব এরা দেখবে না। এরা একটা জিনিসই দেখবে, আওয়ামী লীগ ফিরছে কিনা। এরা একটাই দেখবে আওয়ামী লীগ আটকানো যাচ্ছে কিনা। এরা একটাই দেখবে মুক্তিযুদ্ধের চেতনাগুলো ধ্বংস করা যাচ্ছে কিনা। কারণ তারা তো স্লোগান যে দিয়েছিল সেটা তো সঠিক স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আসলেই তো তারা যে ষড়যন্ত্র যারা করেছে তারা রাজাকারের ভাবনার মানুষ, তারা রাজাকারের আদর্শ বহন করে, তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে চায়। যদিও তারা মুখে সেই সময় অনেক কথাই বলেছিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের স্থান নাই, কিন্তু আসলে সেগুলো সাধারণ মানুষকে, সাধারণ ছাত্র জনতাকে ভুল বোঝানোর জন্য, তাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করে এই আন্দোলনের সঙ্গে যুক্ত করার জন্য সেই স্লোগানগুলো তারা দিয়েছিল। কিন্তু তাদের অন্তরে ছিল যে তুমি কে আমি কে রাজাকার, এটাই ছিল তাদের অন্তরের কথা। তারা প্রকৃতই রাজাকার, তারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী নয়, তারা 1971 সালে Bangladesh এর স্বাধীনতায় বিশ্বাসী নয়। আজকে প্রমাণিত যে তারা রাজাকারের আদর্শে বিশ্বাসী এবং আওয়ামী লীগের ফেরার আতঙ্কে, ভয়ে এই উপদেষ্টারা, এই এনসিপি সহ যারা যারা এই শেখ হাসিনার বিরোধী ষড়যন্ত্রে যুক্ত ছিলেন, তাদের সবার কিন্তু প্যান্ট ঢিলা হয়ে গিয়েছে। এবং আওয়ামী লীগ এর মিছিল, আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল এখন হাজার হাজার হচ্ছে, এরপর লাখ লাখ হবে। এবং আগামী ডিসেম্বরের মধ্যে দেখবেন সারা Bangladesh এর ছোট বড় গলিপথ, রাজপথ আওয়ামী লীগের দখলে চলে আসবে। এবং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগানে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠবে। শেখ হাসিনা আসবে, Bangladesh হাসবে, শেখ হাসিনার সরকার বারবার দরকার, এই স্লোগানগুলোতে Bangladesh এর আকাশ বাতাস মুখরিত হয়ে উঠবে। গ্রাম থেকে শহর সমস্ত রাজপথ দখল করে নেবে Awamileague এবং মুক্তিযুদ্ধের চেতনার মানুষ। কোনোভাবেই এই ডক্টর ইউনূসের সরকার প্রশাসন ঠেকাতে পারবে না। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য।